বলেন, রাগ করার হলে করব, না হলে করব না। রাগ করার হলে কিন্তু রাগ করব। আমি চোখ অনেক সুন্দর, এটা আবার কি? তা কি করে সম্ভব? আমি তো একজনের প্রেমে ভালোবাসায় আবদ্ধ, সেখান থেকে বের হওয়া সম্ভব না, তাই না? আমার চোখ দুটো হয়তো সুন্দর, বাস্তবে আমি সুন্দর না। আমার ফেস video একটা আছে, আমার লাইভ ভিডিওতে যাবেন, সেখানে গিয়ে দেখবেন অনুষ্ঠান বাড়ির অন্নপ্রাশনের অনুষ্ঠান, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। একটু ক্লিপ নিয়েছি, অনেকেই দেখতে চায়, তাই ওখানে একটা দিয়েছি। তাহলে কাউকে কাঁদিয়ে কিছু করা ভালো না। কি আছে? হাসলে আমি হাসি না, আমার চোখ হাসে তাই।
সত্যি নিজের জায়গায় নিজের বউকে সবসময় ভালোবাসতে লাগে। একটা মেয়ে মানুষ মা বাবা সবাইকে পর করে দিয়ে আসে, কার জন্য? তো শুধু হাজব্যান্ডের জন্যই আসে। তাহলে সেখানে যদি ভালোবাসা পাওয়া না যায় তাহলে কি লাভ? বাস্তব আমার বড় আমাকে খুব ভালোবাসে, কিন্তু আমাদের সংসারে প্রচুর কাজ, এইটাতে আমি একটু অসন্তুষ্ট। কাজ করতে করতে শেষ।